শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। এই শ্রাবণ মাসের শেষ বড় বৃহস্পতিবার চালের পাত্রে মিশিয়ে দিন এটি। এতে আপনার গৃহের বাস্তুদোষ তো দূর হবেই, তাছাড়া দেবাদিদেব মহাদেব আর মা লক্ষ্মীর কৃপাতে আপনার অর্থযোগ হবে, সকল মনস্কামনা পূর্ণ হবে। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, Dream with Papri চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি ভগবানের কৃপায় আপনি এবং আপনার পরিবার সবাই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। বছরের এই মধ্যে এই মাসটি অর্থাৎ শ্রাবণ মাসটি দেবাদিদেব মহাদেবের নামে অর্পিত। এই মাসে অর্থাৎ শ্রাবণ মাসের প্রতিটি দিনই দেবাদিদেব মহাদেবের পুজোর জন্য কিন্তু খুবই ভালো দিন। সারা বছর ভক্তরা অপেক্ষা করে থাকেন এই মাসটির জন্য। এই মাসে ভক্তরা দেবাদিদেব মহাদেবের পুজোর জন্য মন্দিরে ভিড় করে থাকেন। বিশেষ করে সপ্তাহের দিনগুলির মধ্যে সোমবার দিনটি দেবাদিদেব মহাদেবের নামে অর্পিত রয়েছে। এই দিনে দেবাদিদেব মহাদেব এবং মাতা গৌরীকে যদি মনে শ্রদ্ধা ভক্তি নিয়ে পুজো করা যায় তবে ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। বন্ধুরা, আমরা এও জানি সপ্তাহের দিনগুলির মধ্যে বৃহস্পতিবার দিনটি মা লক্ষ্মীর বার। শ্রাবণ মাসের এই দিনটিতে পূজা অর্চনার সাথে সাথে এই উপায়টি করলে মা লক্ষ্মীর আশীর্বাদ সারা বছর আপনার পরিবারের উপর বর্ষিত হবে এবং দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনার কোনো ক্ষতি কেউ করতে পারবে না। সদা সর্বদা আপনার পরিবারের উপর সুখ সমৃদ্ধি বিরাজ করবে। কিভাবে এই উপায়টি করবেন এবং কখন এই উপায়টি করবেন সেই সব কিছু আজকের এই পর্বে জানিয়ে দেব। বন্ধুরা, মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন এবং যদি ভালো লাগে তবে একটা লাইক অবশ্যই করবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব। এবং আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, তারাও হয়তো কিছুটা উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন।
মা লক্ষ্মী হলেন দেবাদিদেব মহাদেব এবং মাতা গৌরীর প্রিয় সন্তান। শ্রাবণ মাসে নিত্যদিন যেই বাড়িতে হরগৌরীর পুজো হয় সেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি সারা বছর বর্ষিত হতে থাকে। অনেকেই শ্রাবণ মাসের প্রতিটি দিন দেবাদিদেব মহাদেবের পুজো করেন, কিন্তু অনেক বাড়িতে মাতা গৌরীর পুজো হয় না। কিন্তু বন্ধুরা, শ্রাবণ মাস হলো হর গৌরীর মাস, শিব পার্বতীর মাস। তাই এই মাসে আপনি গৌরী শঙ্করের পূজা করুন। যদি আপনি মন্দিরে যান তবে দেবাদিদেব মহাদেবের সাথে সাথে মা গৌরীরও পূজা করবেন। শিব পরিবারের পূজা করা খুবই ভালো এই শ্রাবণ মাসে, তাহলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। পারলে আপনারা মন্দিরে গিয়ে শিব পার্বতীর পুজো করুন। শিব ঠাকুরকে নীলকণ্ঠ ফুল দিয়ে পুজো করবেন এবং দেবী গৌরীকেও নীলকণ্ঠ ফুল দিয়ে পুজো করবেন, কারণ হর পার্বতীর অত্যন্ত প্রিয় ফুল হল নীল রঙের অপরাজিতা ফুল। দেবাদিদেব মহাদেবের পুজো বেলপাতা ছাড়া অসম্পূর্ণ, আমরা সেটা সবাই জানি। আবার বেল ফুলও হচ্ছে দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুল। বন্ধুরা, এই বেল ফুল অর্থাৎ বেল গাছের ফুল আপনারা কি কখনোই কিন্তু বেলি ফুল, সুগন্ধি বেলি ফুলের সঙ্গে গুলিয়ে ফেলবেন না, কারণ দেবাদিদেব মহাদেব বেল গাছের সমস্ত জিনিসকেই কিন্তু খুবই পছন্দ করেন, কারণ বেল গাছে রয়েছে মাতা পার্বতীর বাস এবং বেল ফুল দেবাদিদেব মহাদেবকে নিবেদন করা মানেই হলো দেবী পার্বতীকে নিবেদন করা। তাই শ্রাবণ মাসের পূজা অর্চনার সাথে সাথে এই নিয়মগুলি অবশ্যই মানবেন আরও ভালো শুভ ফল পাওয়ার জন্য। শ্রাবণ মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করুন। আমরা প্রত্যেকেই জানি যে বৃহস্পতিবার হলো মা লক্ষ্মীর দিন। শ্রাবণ মাসে হর পার্বতীর সন্তান মা লক্ষ্মীর পুজো করবেন। সামনেই আসছে বৃহস্পতিবার, যেটি কি শ্রাবণ মাসের সর্বশেষ বৃহত্তম বৃহস্পতিবার এবং এই বছরের শেষ সুযোগ। পূজা অর্চনার সাথে সাথে বৃহস্পতিবার দিনটিতে এই বিশেষ উপায়টি করতে পারেন, তাহলে আপনার ভাগ্যের রেখা আমূল পরিবর্তন হওয়া সম্ভব। তাহলে কি করতে হবে? প্রথমেই শ্রাবণ মাসের প্রতিটি দিনই খুব সকাল সকাল ঘুম থেকে আপনারা উঠে পড়বেন।
বেশি বেলা পর্যন্ত কিন্তু একদমই ঘুমোবেন না। শ্রাবণ মাসে সংযমী হওয়াটাও খুবই উচিত। খাদ্য খাবারের উপরেও সতর্কতা হওয়া উচিত। বন্ধুরা, আমরা অনেকেই জানি শ্রাবণ মাসে যারা অবাঙালি তারা কিন্তু মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন কিছুই খায় না। কিন্তু আমরা তো বাঙালি, আমাদের মাছ মাংস ছাড়া তো একটা দিনও কাটে না। কিন্তু বন্ধুরা, আপনারা যদি এই শ্রাবণ মাসটিতে আপনারা এই সমস্ত কিছুর থেকে দূরে থাকেন, তবে দেবাদিদেব মহাদেবের কৃপা কিন্তু আপনাদের মাথার উপর সর্বদা থাকবে। এই মাসটিতে ঘুম থেকে উঠে প্রথমেই দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করবেন, আপনার করতল দর্শন করবেন এবং ভূমি মাতাকে প্রণাম করে আপনার পা মাটিতে দেবেন, ঘর বাড়ি পরিষ্কার করবেন এবং স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করবেন এবং বৃহস্পতিবার দিনটিতে মা লক্ষ্মীর পুজো করবেন ভক্তি এবং শ্রদ্ধা ভরে। বন্ধুরা, এই দিনটিতে মা লক্ষ্মীর ঘর স্থাপন করবেন, তাতে দেবেন জল এবং অম্রপল্লব দেবেন এবং তাতে কিন্তু সিঁদুরের ফোঁটা দেবেন এবং ঘটেও কিন্তু সিঁদুরের ফোঁটা অবশ্যই দেবেন এবং তার উপরে একটা অখণ্ড ফল দেবেন। সেটা আপনারা কলা দিতে পারেন অথবা আপনারা সুপুরি, গোটা সুপুরি অথবা আপনারা হরিতকিও দিতে পারেন। এবং মা লক্ষ্মীর সামনে একটা পাত্রের মধ্যে একটা অখণ্ড পান, বোটা শুদ্ধ অখণ্ড পান দেবেন, তার মধ্যে কিছুটা দেবেন অখণ্ড আতপ চাল এবং অখণ্ড সুপুরি দেবেন এবং একটা বাজার চলতি এক টাকার কয়েন অর্থাৎ ষোলো আনা দেবেন। বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন কি কি দেবেন। একটা অখণ্ড পান দেবেন, তাতে আতপ চাল দেবেন এবং সুপুরি দেবেন এবং দেবেন এক টাকার কয়েন এবং প্রত্যেকটাতেই সিঁদুরের ফোঁটা কিন্তু অবশ্যই দেবেন। এটা মা লক্ষ্মীর সামনে আপনারা রাখবেন এবং মা লক্ষ্মীর প্রিয় ফুল এবং ফল দিয়ে অথবা মিষ্টান্ন দিয়ে মা লক্ষ্মীর পুজো করবেন। শুধুমাত্র মা লক্ষ্মীর পুজোই নয় বন্ধুরা, আপনাদের সিংহাসনে যত দেবদেবীর আছেন তাদের মনে ভক্তি ও শ্রদ্ধা দিয়ে পুজো করবেন।
শ্রাবণ মাসের প্রতিটি দিনই দেবাদিদেব মহাদেবের নামে অর্পিত। এই দিনটিতে বিশেষ করে বৃহস্পতিবার দিনটিতেও আপনারা দেবাদিদেব মহাদেব এবং গৌরীকে যদি সম্ভব হয় বৃহস্পতিবার দিনটিতে নীলকণ্ঠ ফুল এবং কণ্ঠ ফুলের মালা দিয়ে আপনারা পুজো করবেন, কারণ প্রত্যেক দেবদেবীর অতি প্রিয় ফুল হলো নীলকণ্ঠ ফুল। আপনারা দেবাদিদেব মহাদেবকে নীলকণ্ঠ ফুলের দিয়ে পুজো করতে পারেন এবং মাতা গৌরীকেও পুজো করতে পারেন নীলকণ্ঠ ফুল দিয়ে। এবং মা লক্ষ্মীর মস্তকে নীলকণ্ঠ ফুল অর্পণ করা ভীষণই ভালো এবং নারায়ণের চরণেও যদি আমরা নীলকণ্ঠ ফুল অর্পণ করতে পারি, এতে কিন্তু সমস্ত দেবদেবীর আশীর্বাদ পাওয়া যায়। বৃহস্পতিবার দিন ঘট স্থাপন করে তো আপনারা পুজো করবেন এবং পুজোর সামনে দেবেন একটি পাত্রে পান, সুপুরি, আতপ চাল এবং এক টাকার কয়েন। আপনারা সেগুলো রেখে পুজো করবেন এবং ভোগ নিবেদন করবেন। ভালো করে মনে ভক্তি ও শ্রদ্ধা দিয়ে মা লক্ষ্মীর পুজো করবেন এবং পুজো করার পরে আপনারা কিছুক্ষণের জন্য ঘর থেকে বেরিয়ে আসবেন এবং কিছুক্ষণ পর আপনারা ঘরে, ঠাকুর ঘরে গিয়ে আপনারা পুজোটা সেরে নেবেন এবং প্রসাদ গ্রহণ করবেন। তারপর বন্ধুরা ওই পান, সুপুরি, চাল ওইভাবেই আপনারা মা লক্ষ্মীর সামনেই রেখে দেবেন এবং সন্ধ্যাবেলা নিত্য পুজো, যেমন নিত্য সন্ধ্যা আপনারা দেন সেরকম ঘরে ঢুকে আপনারা সন্ধ্যা পুজো করবেন এবং প্রতিদিন সন্ধ্যাবেলাতেই কিন্তু এই কাজটা করবেন। যে ফুল আপনারা সকালবেলা ঠাকুরকে দিয়েছেন সেগুলো তো যখন শুকিয়ে গেছে সেই সব ফুল, বেলপাতা সমস্ত কিছু আপনারা সরিয়ে দেবেন এবং যেই পান, সুপুরি, চাল আর এক টাকার কয়েন রয়েছে তার মধ্যে আপনারা তো দেখতেই পারবেন যে পানটা কিন্তু একদম শুকিয়ে গেছে, সেটাও আপনারা ফুলের সঙ্গে সরিয়ে দেবেন। এবং থাকলো হচ্ছে চাল, সুপুরি এবং এক টাকার কয়েন, সেটা আপনারা হলুদ রঙের শালু কাপড়ে ভালো করে বেঁধে আপনারা সেটাকে আপনাদের রান্নাঘরে নিয়ে আসবেন। বন্ধুরা, রান্নাঘর হলো আমাদের মা লক্ষ্মীর বাস। সেখানে চালের যে পাত্র থাকবে সেই চালের পাত্রের মধ্যে আপনারা সেই পুঁটলিটা রেখে দেবেন এবং প্রত্যেক দিন সেখান থেকে চাল নিয়ে আপনারা ব্যবহার করবেন। এতে কি হবে, মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের মাথার উপর সারা বছর সব সময় থাকবে। আপনাদের কখনো কোনো রকম প্রবলেম কিন্তু আসবে না আপনাদের জীবনে।
দেবাদিদেব মহাদেবের কৃপা দৃষ্টি আপনার মাথার উপর সব সময় থাকবে। বন্ধুরা, এই করলে আপনাদের ঘরের থেকে সমস্ত রকমের বাস্তু দোষ কিন্তু একেবারেই দূর হবে। বন্ধুরা, আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি।